সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বিভিন্ন কিতাবে বর্ণিত রয়েছে, যার মধ্যে হতে একটি ফজিলত হচ্ছে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। অর্থাৎ নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত অবতীর্ণ করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই আমরা সকলেই রহমতের আশাবাদী। সুতরাং আমরা যদি রহমত অর্জন করতে চাই, রহমত লাভ করতে চাই, আমরা আল্লাহ তাআলার রহমত পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে অধিকারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলী, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ সম্পর্কে আলোচনা করা হয়। আর এই গুণগুলো এমন সুন্দর সুন্দর গুণ, এমন সুন্দর সুন্দর বৈশিষ্ট্য, তা যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আখিরাতে তো কামিয়াব হবই, সফল কাম হবই ইনশাআল্লাহ, দুনিয়াতেও আমরা সফল কাম হয়ে যাব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজও এই গুণ ইনশাআল্লাহ, এই বৈশিষ্ট্যটি আমরা একটি ঘটনার মাধ্যমে জানব। ঘটনাটা হচ্ছে সূরাতুল কাহাফের ঘটনা, কুরআনী ঘটনা। কুরআনে পাকের মধ্যে সূরাতুল কাহাফের মধ্যে এই ঘটনাটির বর্ণনা রয়েছে। আমরা যদি সূরা কাহাফ পড়ি, এর তাফসীর পড়ি, তাহলে খুব ভালোভাবে বিস্তারিতভাবে এই ঘটনাটা জানতে পারবো, আর আমাদের কাছে খুব ভালো লাগবে ঘটনাটি ইনশাআল্লাহ। তো আমরা এই ঘটনাটার কিছু দিক এবং সংক্ষিপ্ত আকারে ঘটনাটিও শ্রবণ করি। আরবের সাইডে পার্শ্ববর্তী এরিয়াতে একটি রুম যে দেশ রয়েছে, সেই রুম দেশের মধ্যে একটি শহর ছিল, শহরটির নাম উফসুস ছিল। আর সেই শহরের মধ্যে একজন বাদশা ছিল, বাদশার নাম দাকিয়ানুস ছিল।
সে বাদশাহ বিধর্মী ছিল, আল্লাহ ব্যতীত অন্যান্য জিনিসপত্রের উপাসনা করত, তো অন্যান্য জিনিসের উপাসনা করত। আর সে এত অত্যাচারী ছিল যে নিজে তো অন্যান্য জিনিসের উপাসনা করতই, ইমানদার ব্যক্তিবর্গ যারা ছিল তাদেরকেও বাধ্য করত যেন তারাও তার এই উপাসনার মধ্যে লেগে যায়, অর্থাৎ তারাও যেন আল্লাহ তাআলা ব্যতীত অন্যান্য জিনিসের উপাসনা করে। যার কারণে ইমানদাররা নিজের ইমানকে নিরাপদ রাখার জন্য সেখান থেকে পলায়ন করত এবং তার থেকে পালিয়ে পালিয়ে থাকে। এর মধ্যে খুবই সম্মানিত মমিনদের এক দল, তারা চিন্তা করলো যে আমরা তো পালাচ্ছি, পালাতে থাকছি, কখনো এখানে কখনো ওখানে, কতদিন পালাবো? কারণ হয়তো বা সে একদিন না একদিন, তাদের এটা আশঙ্কা হলো যে সে একদিন না একদিন আমাদেরকে ধরে ফেলবে এবং আমাদেরকে বাধ্য করবে যেন আমরাও আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করি। তো আমাদেরকে আমাদের ঈমান নিরাপদ রাখতে হবে। সুতরাং এই ব্যাপারগুলো তারা চিন্তা করে তারা সেই শহর ছেড়ে, বাদশাহের যে শহরটা ছিল সেই শহরটা ছেড়ে তারা অন্য কোথায় গিয়ে আশ্রয় নেয়ার চিন্তা ভাবনা করলো। সুতরাং তারা শহর থেকে বেরিয়ে যেতে লাগলো। বের হওয়ার সময় তাদের দেখা একজন রাখালের সাথে হলো। তো রাখালের সাথে একটা কুকুরও ছিল। তো তারা রাখালের সাথে দেখা করার পর, আর সে রাখালও একজন ইমানদার ব্যক্তি ছিল, সেও নিজের ইমান বাঁচানোর জন্য, নিরাপদ রাখার জন্য সেই শহর ছেড়ে চলে যাচ্ছিল। তো সেই রাখাল এবং তার কুকুরও তাদের সঙ্গ নিল এবং তারা একসাথে শহর ছাড়তে ছাড়ার জন্য চলতে লাগলো। তো তারা গিয়ে একটি গুহার মধ্যে আশ্রয় নিল। সেই গুহার মধ্যে তারা থাকতে শুরু করলো, আর সেই গুহার মধ্যে আরামের জন্য তারা শুয়ে পড়ল। যখন তারা শুয়ে পড়ল, শুয়ার পর তাদের সাথে কিছু আশ্চর্যনীয় ঘটনা ঘটল। তার মধ্যে থেকে একটি ঘটনা হচ্ছে যে তারা সেই গুহার মধ্যে তিনশো নয় বছর, তিনশত নয় বছর অর্থাৎ থ্রি হান্ড্রেড নাইন ইয়ার্স তারা সেখানে ঘুমিয়েছিল। তারপর যখন তারা আল্লাহ তাআলার নির্দেশে জাগ্রত হলো, তো তাদের শরীরও ঠিক ছিল এবং তারা এতদিন অনাহারে ছিল, তারা কিছু খাবার খাচ্ছিল না, কারণ ঘুমিয়েছিল স্বাভাবিক তিনশো নয় বছর। তো তারা যখন উঠেছিল তো তাদের শরীর, কাপড়, টাকা পয়সা, জিনিসপত্র সবগুলো নিরাপদ ছিল এবং সেই কুকুরটিও নিরাপদ ছিল, সেও জীবিত ছিল। আরেকটি যে আশ্চর্যনীয় বিষয় ছিল যে তারা সেই সেখানে ঘুমাতো এবং সেই গুহাটা খোলা ছিল, কিন্তু যেই লোক দেখতো, তাদের দিকে তাকাতো, তাদের কাছে এরকম মনে হতো, সেই লোকদের কাছে, অর্থাৎ দর্শক লোকদের কাছে এমন মনে হতো যে তারা জাগ্রত আছে। আরেকটি আশ্চর্যজনীয় বিষয় এটিও ছিল যে সূর্য যখন উদিত হতো, যেহেতু সেখানের একটি জায়গা খোলা ছিল, তো সূর্য উদিত হলে সেই গুহাটার যখন উদিত হতো, গুহাটার ডান পাশ থেকে উদিত হতো, আর যখন অস্ত যেত তো গুহাটার বাম পাশ থেকে অস্ত যেত, যার কারণে সূর্যের যেই কিরণ আছে সেটা তাদের চোখে লাগতো না, এবং সূর্যের কিরণ লাগার দ্বারা স্বাভাবিক একটা তাপ অনুভব হয়, তো এই জাতীয় জিনিস থেকেও তারা আল্লাহ তাআলার দয়াতে নিরাপদ থাকে। পরবর্তীতে দাকিয়ানুস বাদশাহ যখন এই ব্যাপারে জানতে পারলো, তো সে সেখানে একটি দেয়াল নির্মাণ করার আদেশ দিল, এই খারাপ উদ্দেশ্যে যে সেই দেয়ালের ওপার থেকে, অর্থাৎ গুহার ভিতর থেকে দেয়ালের কারণে তারা বের হতে পারবে না এবং সেখানে থেকেই তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। দেয়াল বানানোর যাকে, দেয়াল নির্মাণের যাকে আদেশ দেওয়া হলো, সেই ব্যক্তিটা খুব ন্যায়পরায়ণ ছিল, অর্থাৎ দেয়াল যে নির্মাণ করবে, কিন্তু স্বাভাবিক সে এখন তো কিছু করতে পারবে না, কারণ বাদশাহ আদেশ দিয়ে দিয়েছে, যদি সে অমান্য করে তাহলে তার উপর শাস্তি বা তার ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং সে কি করলো, দেয়াল নির্মাণ করে দিল, কিন্তু দেয়ালের মাঝে একটি কাঠের মধ্যে তাদের পরিচয় ইত্যাদি সব কিছু লিখে তারপর একটি বক্সের মধ্যে ভর্তি করে সেই দেয়ালের সাথেই লাগিয়ে দিল যে পরবর্তীতে কেউ যদি দেয়াল ভাঙে তো তাদেরকে যেন পায়। তো পরবর্তীতে তিনশো নয় বছর পর তাদের খোঁজ পাওয়া গেল, অর্থাৎ তারা জাগ্রত হলো তিনশো নয় বছর পর একজন বাদশাহের যুগে। আর সেই যুগে যেই বাদশাহ ছিল ওই শহরের, সে খুবই ন্যায়পরায়ণ পরহেজগার ছিল। তো সেই যুগে তারা তিনশো নয় বছর ঘুমানোর পর তারা সেই যুগে জাগ্রত হলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনার ব্যাপারে কুরআনে পাকের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। কানজুল ইমানের অনুবাদ, তোমরা কি জানতে পেরেছ যে পাহাড়ের গুহায় থাকা এবং জঙ্গলের কিনারায় থাকা ব্যক্তিবর্গ আমার আশ্চর্যনীয় নিদর্শন। অবশ্যই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলার নির্দেশে তারা সেখানে, এটা আল্লাহ তাআলারই কুদরত, কারণ স্বাভাবিকভাবে এত বছর মানুষ ঘুমন্ত অবস্থায় না খেয়ে অনাহারে থাকতে পারে না।
কেবল আল্লাহ তাআলারই কুদরত যে তারা সেখানে ছিল। আর এই ঘটনার মাধ্যমে আমরা এটাও জানতে পারি যে আল্লাহ তাআলার ওয়ালিরা, যারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে, আল্লাহ তাআলা যাদেরকে ওয়ালি বানিয়ে নেন, বিলায়াত দান করেন, তাদের শরীরের কোনো ক্ষতি হয় না। তারা ঘুমন্ত অবস্থায় থাকা থাকা সত্ত্বেও তাদের ক্ষতি হয় না, তারা ইন্তেকাল করলেও তাদের কোনো ক্ষতি হয় না। আর এর মাধ্যমে আরেকটি বিষয় আমরা জানতে পারলাম যে তারা কেমন সুন্দর মন মানসিকতার অধিকারী ছিল, আর তারা কেমন ইমানের নিরাপত্তার প্রতি সচেতন ছিল যে তারা সব কিছু মেনে নিয়েছে, সব কষ্ট সহ্য করে নিয়েছে, কিন্তু ইমানের ব্যাপারে কোনো আপোষ করেনি, বরং তারা ইমান রক্ষার্থে একটি গুহায় গিয়ে অবস্থান করেছে। আর আল্লাহ তাআলা তাদেরকে এই পদমর্যাদা দান করেছেন। অবশ্যই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রকৃত মমিন যারা প্রকৃত মমিন যারা হয় তাদের একটি বৈশিষ্ট্য এটিও যে তারা ইমান রক্ষায় সচেতন, তারা ইমান ইমানের প্রতি সচেতন, তারা ইমান নিরাপদ রাখতে সচেতন। কেননা মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি খুবই লম্বা একটি হাদিস আছে যার মধ্যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আদম সন্তান অর্থাৎ মানুষ যারা রয়েছে তারা বিভিন্ন পদে জন্মগ্রহণ করে বা সৃষ্টি করা হয়। তাদের মধ্য থেকে একটি হচ্ছে যে কিছুজন মমিন হয়ে জীবিত থাকে এবং মমিন হয়েই মৃত্যুবরণ করে। কিছু কতিপয় ব্যক্তিবর্গ এমনও রয়েছে যারা বিধর্মী হয়ে জন্মগ্রহণ করে এবং বিধর্মী অবস্থায় জীবনযাপন করে এবং বিধর্মী অবস্থায় মৃত্যুবরণ করে। এবং কিছু সংখ্যক লোক, এটা তিন নম্বর, এমনও রয়েছে যারা মমিন হিসেবে জন্মগ্রহণ করে, মমিনদের মতোই জীবনযাপন করে আর নাউযুবিল্লাহ বিধর্মী হয়ে মৃত্যুবরণ করে। এবং কতিপয় বিধর্মী ব্যক্তি এমনও রয়েছে যারা বিধর্মী হয়ে জন্মগ্রহণ করে, বিধর্মী হয়ে নিজের জীবনযাপন করে, কিন্তু মৃত্যুর সময় আমরা এমন অনেক ঘটনা শুনে থাকি যে মৃত্যুর সময় তার আল্লাহ তাআলার দয়াতে ঈমান নসিব হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা থেকে আমরা বুঝতে পারলাম প্রকৃত সফলতা শুধু এতটুকের মধ্যেই নয় যে আমি মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, মুসলমান হয়ে জীবনযাপন করছি। প্রকৃতপক্ষে সফল আমরা তখন হব যখন আমরা ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারবো। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তিকে তার সেই অবস্থাতেই উঠানো হবে যেই অবস্থাতে তার মৃত্যু হয়েছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমাদের সব সময় খেয়াল করা দরকার, আজ আমরা গাড়ি চালাচ্ছি, গান বাজছে, ঘুরতে যাচ্ছি, গান চলছে, আর আমরা উদাসীন হয়ে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই গান শুনতে শুনতে, গান গাইতে গাইতে যদি আমার মৃত্যু হয়ে যায়, কাল কিয়ামতের দিন কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে এই পরিস্থিতি থেকে বাঁচাক। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর ইমানের সহিত নিরাপত্তার সাথে মৃত্যু দান করুক। অবশ্যই আমাদের সর্বদা এটাই দোয়া করা উচিত যেন আমাদের ইমানের সাথে, আফিয়ত, নিরাপত্তার সাথে মৃত্যু হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করছেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যেভাবে তাকে ভয় করা যথাযথ, এবং তোমরা মৃত্যুবরণ করিও না কিন্তু মমিন হয়ে, অর্থাৎ তোমরা কেবল মমিন হয়েই মৃত্যুবরণ করিও। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো ঈমান রক্ষার জন্য আমরা কতটুকু সচেতন? আমি তো এটিও জানি না যে আমি যে কথা বলছি, আমি যে বিভিন্ন সময় বিভিন্ন কিছু বলছি, যদি শারঈভাবে কোনো আলিমকে জিজ্ঞাসা করা হয় তাহলে আমি বুঝতে পারবো এই কথার মধ্যে কতগুলো ভুল রয়েছে। আমাদের অজ্ঞতার কারণে, আমাদের অনেক কিছু না জানার কারণে, আমরা দ্বীনে ইসলামকে ভালোভাবে না জানার কারণে, আকায়েদকে ভালোভাবে না জানার কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথাবার্তা আমাদের মুখ দিয়ে বেরিয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যা আমাদের আখিরাতের মধ্যে আমাদের আক্ষেপের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের এখনই সচেতন হতে হবে ইমানের প্রতি। যেভাবে আসহাবে কিরামরা, সাহাবায়ে কিরামরা, আসহাবে ইজামরা, তাবেঈনরা, তবে তাবেঈনরা, বুজুর্গানে দ্বীনরা, ওলামায়ে কিরামরা সচেতন ছিলেন, সেভাবে আমাদেরকেও সচেতন হতে হবে। যেন আল্লাহ তাআলার কাছে সর্বদা দোয়া করতে হবে, হে আল্লাহ তাআলা আমাকে সর্বদা তোমার সন্তুষ্টিতে রাখিও এবং আমার মৃত্যু যেন ইমানের উপর হয় সেই তৌফিক দান করিও। বারবার দোয়া করতে হবে। হাদিসে পাকের মধ্যে আছে, বুখারী শরীফ, সহিউল বুখারী শরীফের হাদিস, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। অর্থাৎ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি যদি কোনো আমল করে আর আল্লাহ তাআলা না করুক সে মুসলমান, সে আমল করছে, অনেক আমল করছে, কিন্তু তার এমন কোনো কথা মৃত্যুর আগে, মৃত্যুর পূর্বে হয়ে গেছে যার কারণে তার ইমান চলে গেছে, তার ইমান বিনষ্ট হয়ে গেছে, তা সে ইমান হারা হয়ে মৃত্যুবরণ করেছে, তাহলে তার এই কোনো আমল কাজে আসবে না। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কথা বলার ক্ষেত্রে, কিছু জানার ক্ষেত্রে, কিছু বুঝার ক্ষেত্রে সতর্ক হতে হবে এবং ইলমে দিন অর্জন করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের এটাও জানা দরকার যে কিভাবে আমরা ইমানের স্বাদ, মিষ্টতা অনুভব করতে পারবো, কিভাবে আমরা নিজেদের ইমানকে বাঁচাতে পারবো। এর মধ্যে তো একটি জিনিস অবশ্যই দোয়া করা। হাদিস শরীফের মধ্যেও কিছু জিনিসের ব্যাপারে ব্যক্ত করা হয়েছে, তাও আমরা শ্রবণ করি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি বৈশিষ্ট্য এমন রয়েছে যার মধ্যে এটি পাওয়া যাবে, সে ইমানের স্বাদ পাবে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে তার নিকট আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্যান্য সবার থেকে প্রিয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে কোনো বান্দাকে শুধু আল্লাহ তাআলার জন্যই ভালোবাসে। আর তিন নম্বর বিষয় হচ্ছে যে সে আল্লাহ পাককে অস্বীকার করা, অর্থাৎ এমন কিছু করা যে সে বিধর্মী হয়ে যাবে, এটাকে এমনভাবে অপছন্দ করে যেমন তাকে যদি আগুনে নিক্ষেপ করা হয় সেটাকে সে যেভাবে অপছন্দ করে। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বিষয়গুলো আমাদের মধ্যে আনতে হবে। বেশি বেশি করে দোয়া করতে হবে যে ইহা আল্লাহ আমার ইমানের নিরাপত্তা দান করিও। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ভালো ভালো আমল করার তৌফিক দান করুক, যা শুনেছি এর উপরও আমল করার তৌফিক দান করুক, আমাদের মৃত্যুর সময় ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।